ভিডিও বানালে ইউটিউব করে দেবো। বড় হয়েছে। সকালের দিনটা ঠাকুর পুজো দিয়ে শুরু। ঠাকুরের ঘট পাতা হয়ে গেছে, যেটা আমি প্রতি বৃহস্পতিবার করে থাকি, তো সেটাই তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করলাম। ছেলে মুড়ি মাখা খেতে ভালোবাসে, দেখো এখানে ঝুরি ভাজাটা এখানে কম হয়ে গেছে।
দেখো এক ঝুড়ি ঝুড়ি দিয়ে খাচ্ছি দেখো।
হ্যাঁ দেখো বলছে আমার ছেলে বলছে দেখো শুধু ঝুরি ভাজা দিয়ে খাচ্ছি না গো বন্ধুরা, এই দেখো আমি শসা পেঁয়াজ টমেটো সব কেটে দিয়েছি, আর ঝুরি ভাজা কম হয়ে যায়, ঝুরি ভাজার প্যাকেটটা ছিল, দেখো ঝুরি ভাজা আবার ঢেলে নিচ্ছে, দেখছো? দেখো বল বল বল, কামান কামান টেল টেল টামান টামান টেল টেল। আমার ছেলেকে ওর একটা বান্ধবী বলেছিল জানো তো, টেল টেল, আমি ওই কথাটাই আমি আজ ওর করে বলতেই থাকি। ওর বান্ধবী তখন আমাদের একটাই ফোন ছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে কি কথায়, আমার ছেলে তো দেখেনি, আমি দেখেছি। তখন আবার আমাকে আবার মানে তখন আবার ই করছে, কি রে তুই আমার মেসেজের উত্তর দিচ্ছিস না, কামন টেল টেল এরম বলে যায়। সেই থেকে আমার ছেলেটাই এই কথাটার মায়ের কাছে রোজ শুনতে হয়, কামন টেল টেল। আমার নিচে রাখে না, ওই দেখো শক্ত শক্তগুলো খেতে ভালোবাসে। এবার এর মধ্যে কি আচারের তেল পড়বে না এমনি তেল পড়বে? কোনটা খাবে তুমি সেটা বলো, কোনটা খেলে তুমি খুশি হবে?
এটা খাওয়াই ভালো।
যেটা খেলে খুশি হবে সেটাই দাও। তো চলো আমরা মা ছেলে একসাথে এই জম্পেশ করে মাখাটা খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ এই লঙ্কাটা একদিন আচারে হোক আর একটু, মানে এটা কোটোটা ছোট হয়ে গেছে না, অন্যবার তো অন্য আচার দিই, এবার তো এই দিলাম। আর এই যে আচারের তেল, এটা একটু কাচিয়ে দিয়ে দাও ওর মধ্যে। আমার ছেলে বলছে তুমি মাখো, নাহলে আমি মাখতে গেলে পড়ে যাবে। আমি মাখতে গেলেও পড়ে যাবে, বাটিটা ছোট হয়ে গেল।
পড়বে না, ফোনটা রেখে মাখো, পড়বে না।
ফোনটা রেখে মাখলেও পড়বে শোনা, বাটিটা ছোট হয়ে গিয়া তলা থেকে এগুলো বেরিয়ে আসবে না, নেই নিকাল আয়েগা।
হ্যাঁ, এবার এবার গামলা ধরে বসবো, এবার গামলা ধরে বসবো।
আমার ছেলে গামলা ধরে দেখো আস্তে আস্তে বলছে, জোরে বলবে না যাতে ক্যামেরায় শোনা যায়, বুঝেছো? মানে না চলো এই জায়গাটা একটু মেখে নিই। এইভাবে মুড়ি মাখলে না জমিয়ে খেতে হেভি লাগে, তবে এর মধ্যে আরও অনেক কিছু মানে দিলে আরও ভালো হয়, যেমন বাদাম, ছোলা, তারপরে আলু কেটে অনেক কিছু দিলে কিন্তু আরও ভালো হয়। তো চলো, বলে না নাই মামার দিয়ে কানা মামা ভালো, তো আমাদেরও সেই অবস্থা, যে এটাও আমরা কিন্তু খুশি, এটাও এই এইভাবে মেখে খেলেও কিন্তু বেশ দারুণ লাগে। এই খাবারটাই বা কজনের ভাগ্যে আছে, তাই না? তো এই জন্যে চলো মুড়িটা খাই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে শরীরটা একটু ভালো আছে। আর ওই লেভেলের গরম পড়েছে, আর ওই লেভেলের রোদ্দুর উঠেছে, মানে রোদ্দুরের কোনো কথা হবে না। দাঁড়াও, ঘর থেকে বেরিয়ে আসলাম, লাইট আর ঘরে জ্বালাতে পারছি না, এত গরম, অন্ধকার অন্ধকার সব, এটা পুরো অন্ধকার অন্ধকার। জল ভরলাম, বাসন মাজলাম, গ্যাস মুছলাম, অনেক কাজ করলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিলাম, ফেসবুকে আপলোড দিলাম, মজ সব জায়গায় দিলাম।
তারপর খেলাম, খিদে পেয়ে গেছিলো, খেলাম, সেই জন্য সব কিছু করে টোরে এখন ইন্ট্রো দিতে আসলাম। বারোটা বাজতে একটুখানি বাকি আছে, সেই জন্যে হ্যাঁ এখন বললাম শুভ সকাল, বুঝেছো। আর তারপরে ওখানে একটু গেলাম, কালকে আমাদের এখানে পুজো আছে, কালকে বর জল ঢালতে যাবে, আজকে কি রান্না করব। আর গরমে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, কটা রিলস বানাবো, সেই রিলসগুলো দেখলাম কি বানাবো, সেগুলোও তো মানে কি কন্টেন্ট দেবো সেটাও ভাবনা ভাব চিন্তা মাথায় ঘোরে। এই হচ্ছে ব্যাপার। আর গরমের মধ্যে আমার মতো কারা কারা নাজেহাল হচ্ছে বলো একটু। আর আজকের বিকেল পাঁচটায় ডাক্তারের নাম লিখিয়ে এসেছি, তার ডেট আছে, যেতে হবে। আর তোমরা জানো যে পাঁচটার সময় মানে ডাক্তারখানায় গিয়ে কোনো ভিডিও শ্যুট করা মানে যায় না। কেন আমি ভুল করেছিলাম, আমার মা যখন হসপিটালে নিয়েছিলাম তো কানাইপুরে, তখন হচ্ছে ওরা আমাকে খুব বকা দিয়েছিল, তার জন্য আমি এখন বর্তমানে আর ওই হসপিটালে বা ডাক্তারখানায় গেলে ভিডিও আর করি না, কেন সবার সামনে বকা দিলে বেশ মান সম্মান বশত কথাটা লেগে যায় গায়ে, বুঝেছো। মানে থাক, যেটুকু যা আপডেট হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা সেইটা বলবো। লাইটটা জ্বালালাম কেন বলো, আমি এখন একটু কটা রিলস করব, পাখা চলছে তাও আমার গরম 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 লেগে যাচ্ছে। আর আর একটা কথা বলবো যেটা ভালো লেগেছে আমার, এখন বলতে পারছি না, এখন আগে কটা রিলস করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা শর্ট ভিডিও রিলস ভিডিও বানানো, ইউটিউব বানানো, ছেলে বলছে আমাকেই সব ক্যামেরা ধরতে হচ্ছে, তুমি আর কিন্তু নিজে থেকে করছো না, ও আছে বলে একটু তাড়াতাড়ি হলো। আর এই গরমে কাজল পরা না তো ঘেটে লেবড়ে পুরো যাতা। আর এখানে দেখো সবজি এখনো কাটা হয়নি, গ্যাস ফ্যাস মোছা, জল আনা হয়েছে। আর রাস্তায় গেছিলাম একটা ড্যান্স করতে, কবুতরে বলে কবুতরি সে, সেটা করতে গিয়ে পুরো পায়ের তলাটা ফোসকা নিয়ে নিল, এতটা রাস্তা গরম, আমি দৌড়ে পালিয়ে চলে আসলাম। ছেলে ভাগ্যিস ভালো, ছেলে খালি পায়ে যায়নি, আমি খালি পায়ে গেছিলাম, মানে বাইরে একটাই জুতো আছে, আমারটা ঘরে আছে, তো ছেলের জুতোটা দিয়ে আমি যাচ্ছিলাম, ফের মনে হলো না ছেলেকে জুতোটা দিয়ে দিই, ছেলেকে জুতো দিতে গিয়ে আর আমার পুরো পায়ের তলা একদম পুরো চামড়াটা ঝলসে গেছে। তো এখন ঝটপট বসাবো রান্নার, প্রচুর গরম লাগছে, চুলটা তুলে নেবো মাথার উপরে, কেন এইভাবে থাকলে আর কোনো কিছু করে উঠতে পারবো না বাবা, তার থেকে আমার মাথার উপরে থাক চুল। তো এই জন্য চলো গিয়ে চালটা ধুয়ে আসি, হ্যাঁ, তারপরে রান্নার দিকে বেশ বসি। আর এইসব চুল এই ঘামের মধ্যে পড়লে না বড্ড চুলকায়, কুটকুট করে, আর এই আঁচিলে ভর্তি হয়ে গেছে না, আঁচিলের মধ্যে চুলকা মানে এরকম চুলকে দিলে না তখন প্রচন্ড ব্যথা করে জানো। চলে এসছি রান্না বসাতে।
কি পরে যাবো সত্যি কথা, কি পরে যাবো?
হ্যাঁ কেন তোমার কি জামার অভাব?
ওটাই তো, কি পরে যাবো?
দু তিনটে যা আছে তাই পাল্টা পাল্টি করে পরবা। আর এখানে দেখো জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কি জ্বালাতন কথা। আর হচ্ছে রান্না বসাতে চলে এসেছি, ভিডিও ভিডিও করে, এখনো সবজি কাটা হয়নি, সবজি কাটবো, কখন রান্না বসাবো জানি না, কিন্তু বসাবো। আগে ভাতটা বসিয়ে নেবো, পুঁই শাকটা একটু ফোড়ন দিয়ে নেবো, ডালটা সকালেই ফোড়ন দিয়ে নিয়েছি। আর কি করব, মাছ করব, পটল গোটা গোটা পটল করবো, উচ্ছে আলু ভাজবো, এই রান্না। তা আগে ভাতের চালটা মানে ভাতটা বসাই, ভাতটা একটু গরম বেশি পড়েছে তো, ভাতটা একটুখানি ই হলে ঠান্ডা হলে ঠিক আছে, বুঝেছো? আর এই গরম পড়েছে, এখন যদি পাখাটা বন্ধ মানে কমিয়ে দিই, আমাকে আর গরমে কে দেখে। আলু সেদ্ধ দেবো, আমার ছেলে টকের ডাল আছে, ও একটু আলু সেদ্ধ ভালোবাসে, ওকে একটু আলু সেদ্ধ না দিলে হবে না। ও তরকারি না খাবে তবুও ঠিক আছে, ও পটলটা পছন্দ করে না, তো তাও আমার পা মানে আমি খাইয়ে দিই বলেও খেয়ে নেয়, কিন্তু ওই ওকে আলু সেদ্ধ, টকের ডাল, উচ্ছে ভাজা এগুলো দিয়ে ওর খেয়ে নেবে, বুঝেছো? ঢেঁড়সটা ভীষণ পছন্দ করে ও, কিন্তু পটলটা একদমই পছন্দ করে না। আমার কি রে বাবা, এই গ্যাসটা আবার জ্বলে না কেন আজকে? করতে পারছি না, হাতের এই জায়গাটা চাপ দিচ্ছি তো কিছু কাটতে পারছি না, কুচাতে পারছি না, এত ব্যথা করছে। তো বন্ধুরা উচ্ছে আলু অনেক কষ্টে কেটেছি, কেটে ওই যে ভাজা বসিয়েছি, ভাত তো বসিয়েই দিয়েছিলাম তখন, আর দুটোখানি ভাত ছিল এই যে আমি খেলাম, আর পুঁই শাকটাও ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই পটলগুলো গোটা গোটা করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। পটলগুলো গোটা গোটা একদম কষা কষা করবো, যাতে একদম তেল মাখা, মানে তেল পটল বলে না কি বলে, ওইরকম ওই টাইপেরই করবো, বুঝেছো? আর মাছটা করবো। আর আর কি পুঁই শাক রইলো, টকের ডাল রইলো, আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে ভাজা, পটলের তরকারি, অনেক কিছু, অনেক আইটেম হয়ে যাবে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। আর আমার প্রচুর গরম লাগছে, তার মধ্যে এই হাতটা জানি না এই আঙ্গুলের এই যে এই জায়গায় যে ফুলে ব্যথা করছে, চাপ দিতে পারছি না, প্রচন্ড ব্যথা করছে জানো, প্রচন্ড মানে প্রচন্ড, কিছু কাটতে পারছি না, বুঝেছো? তা মাছটা করবো আজকে, কিন্তু মশলা বাটতে হবে জানো, আজকে মশলা না বাটলে রান্না করা যাবে না, পটলগুলো মশলা না বাটলে আজকে হবে না। ছেলেটারও গরমে ছেলেটা আর পাচ্ছে না, বলছে ও মা তুমি আমাকে দিয়ে ক্যামেরা করাবে, ও পড়ছিল ফিজিক্সটা, যেহেতু ফিজিক্সটা একটুখানি ওর এবার নাম্বারটা কম হয়েছে অনেকটাই, ওর বলে না ওদের <clears throat> স্কুলে প্রত্যেকটা বাচ্চার মানে ওই এক দুই নাম্বারে সব আগে পিছনে, তাই তো বাবা? বেশিরভাগই এক নাম্বারের আগে পিছনে। আমার ছেলেদের থেকে কেউ এক বেশি পেয়েছে, কেউ এক কম পেয়েছে, এরকম। ফিজিক্সটার স্যারটা তো চাকরি গেছে, এইরকম কোশ্চেন বানাই বলেই, মানে এমন কোশ্চেন বানায় স্কুলে অন্য স্যাররা বলে যে কি মানে তোদের কি কোশ্চেন বানিয়েছে কিছু বলার নেই। উনি জয়েন্টের কোশ্চেন বানিয়েছে, উনি কি সব কোশ্চেন বানাইছে, তোরা তো জয়েন্টে বসবি, নিটে বসবি, তা তোরা এগুলো পারবি না, এটা ওনার বক্তব্য। আর আমি উচ্ছেটা তেলে দিতে গিয়ে দেখো এমন ছিটকেছে, ওই দুদিকে আলু গেছে, পায়ে পড়েছে, এই ঠোঁটের এখানে পড়েছে, ফোসকা নেবার মুখে পড়েছে, বুঝেছো? এখনো দেখো জ্বালা করছে, মানে এখনো মানে ওটা ফোসকা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আর গরম তো মারাত্মক লেভেলের গরম পড়েছে, মারাত্মক লেভেল মানে মারাত্মক লেভেল, বুঝেছো? কি বলবো আর, এত গরম পড়েছে। চলো কেটে কুটে নিই, নিয়ে রান্নাটা বসিয়ে নিই, বসিয়ে আবার আসি।
উচ্ছে আলু ভাজাটা হয়ে এসছে, বুঝেছো? ভাত অলরেডি হয়ে গেছে, মশলাটা বাটবো। আর এই যে পটল কেটে নিয়েছি, আর এই টমেটো রসুন সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ রয়েছে, এখানে ভাত হয়ে গেছে, এখানে শিলনোড়া পেতে নিয়েছি মশলা বাটার। এই তো এগুলো হচ্ছে, চলো করতে থাকি। পটলের কষা কষা তরকারি হবে। পটল ওই যে ভাজা হচ্ছে, ছেলেকে একবার নাড়তে বললাম, আমি একবার নাড়তে বললাম, লাল লাল করে। বা আমার বর চলে এসেছে, তাড়াতাড়ি এসেছে জানো তো, কাজে যাবে। ছেলেকে বললাম বাবা তুই ঘরটা ঝাড় দে, তো এখনো বসে আছে, এখনো দেয়নি, বুঝেছো? জামা প্যান্টটা অনেক বলার পর জামা প্যান্টটা ফাইনালি তুললো। আর আসল কথা ওর লাগছে গরম বেশি, আর গরম লাগলে শীত যেমন ও সহ্য করতে পারে না, গরমও পারে না। তার মানে আমি ডাল একটু মুখে নিয়েছিলাম, ডালটা ফুটছিল, আর বলাই হয়নি তোমাদের, এমন ভীষণ আমার লেগেছে সে মানে কি বলবো, সে মাথার মধ্যে দিয়ে আমি আর ডাকতে পারছি না ছেলেকে, ছেলে বাইরে তখন কলের কাছে গেছে, মাথার মধ্যে আর এই আমি নিজেটা নিজে থাপড়াতে পারছি না, আর পিঠের মধ্যে থাপড়াতে পারছি না। হ্যাঁ, কে জানি না কে ভালোবাসছে না কেউ গালাগালি দিচ্ছে না কি মুখের ভাষা খারাপ করছে তাও জানি না। তো যাকগে, তো ছেলে এসে আবার মাথায় ঠোকা দিল, তো কটা ঢেকুর উঠলে তারপরে গিয়ে ঠিক হয়ে গেল। এ হচ্ছে ব্যাপার। আর ছেলে এখন নিয়েছে ঘর ঝাড় দিতে, দেখো ঝাড়াটা দেখি দে, এই যে নিজে দেখো আলুটা তুলে ঘরটা ঝাড় দেবে। আমার সব হয়ে গেছে, ভাতটা জুড়া দেবো, দিয়ে খেতে দেবো। আর গরম মানে মারাত্মক লেভেলের গরম। আর এই স্টুলটা দিয়ে না আমার হচ্ছে কি হচ্ছে বলো তো, গরম লাগছে। এটা হচ্ছে তো শীতকালে স্টুল এটা, আর শীতকালে গায়ে দেয়। আমি তখন কিনেছিলাম যে শীতেও আর গরমেও চলে যাবে ওড়নার মতো, কিন্তু এখন এই বর্তমানে গরমের সময় এটা গায়ে নেওয়া যাচ্ছে না। তা আমার সিনথেটিকের যে পঞ্চাশ টাকা করে ওড়নাগুলো, আমার সিনথেটিকের ওড়নাটা আমার আমার নিয়ে পোষায় না। তার কারণ হচ্ছে আমাদের মানে সামনেটা কেমন লাগে, ওই জন্য আমি দেখো সবসময় যখনই ওড়না নিই আমার গা পুরো ঢাকা থাকে, আমার গা খালি কখনোই পাবে না, যে আমি গা খালি রেখে কখনো ভিডিও আমার দেখা দেখতে পাবো না। ওই জন্য এই সিনথেটিকের ওড়নাটা আমার ঠিক হয় না। আমার এই এখন আর কোনো ফেরিওয়ালা বাড়িতে আসছে না যে একটা সুতির ওড়না নেবো, আর সুতির ওড়না আমার নিতেই হবে। সুতির ওড়নাগুলো বেশ বড় হয়। আমার সুতির ওড়না ছিল, আমার বাবা যখন যেদিনকার এরম হয় সেদিন আমি সুতির ওড়না ছিলাম, সেইগুলো সব ফেলে দিয়েছি জানো তো, সেগুলো পরতে নেই আমাদের, ফেলে দিতে হয়, তাই ফেলে দিয়েছি। ওই জন্য সুতির ওড়না নেই, আমার দুটো সুতির ওড়না কিনতে হবে। দুটো সুতির ওড়না না কেনা দিয়ে গরমে এটা পরে আমি সহ্য করতে পারছি না, এত গরম লাগছে। চলো সতে থাকো। আর ভিডিও করলে ওড়না না নিলে আমার ভাল লাগে না। আর পাঁচজন যেমন ওড়না ছাড়া ভিডিও করে, আমার ওড়না ছাড়া ভিডিও করতে আমার একদম ভাল লাগে না। আমি ওড়না যেমন নিই দেখো, আমার পুরো ঢেকে ঢুকে না হলে আমার ভিডিও করে আমার ঠিক পোষায় না, সত্যি কথা বলতে। এই তো ব্যাপার। চলো তরকারিটা মশলা দিয়ে সাতলে নি। আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো এখানে হচ্ছে সাদা ভাত, তারপরে হচ্ছে তিনজনের জন্য তিন পিস মাছের ঝাল, এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে আলু মাখা, আর পেঁয়াজ লঙ্কাটা কালকেকার ভাজা, আজকে ভাজিনি, উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে মুসুরির ডাল আম দিয়ে পাতলা করে, এখানে হচ্ছে পুঁই শাক, যেখান দিয়ে আমি সাইড দিয়ে একটুখানি খেয়ে নিয়েছি, মানে একটুখানি খেয়েছি লোভ সামলাতে না পেরে। আর এটা হচ্ছে একদম পটলের তেল, তেল পটল বলো, যাই বলো, মশলা পটল বলো, যাই বলবে, এটা সুন্দর করে তেল দিয়ে করেছি। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো একটু বেশি করে তেল দিয়ে কিন্তু এই রান্নাগুলো আজকে সেরেছি। তো কেমন হয়েছে রান্নাগুলো অবশ্য কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যাদের যাদের যে আইটেমটা খেতে ইচ্ছে করছে আমাদের বাড়ি চলে আসো, আমি রান্না করে দেবো। আমি হেসে লুটোপুটি খাচ্ছি, তার কারণ বরমশাইকে বলেছি ছেলে আমার ক্যামেরা ধরলে ঠিকঠাক করে দেয়, বা আমি নিজে ক্যামেরা ধরলেও ঠিকঠাক করি, কিন্তু বরমশাইকে বলেছি ক্যামেরা করতে, বেচারা ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে কিন্তু ক্যামেরাটা অনই করেনি, ফটোর কাছে গিয়ে কতগুলো ফটো তুলে রেখে দিয়েছে। তার জন্য দেখো আমার হেসে আমি গড়াগড়ি খাচ্ছি। তো বর বললো চলো, তোমার মুখে তো হাসি তো কমসে কম এসেছে, এত চিন্তার মধ্যে তো তুমি এখন হাসাই ভুলে গেছো। আমার প্রথম দিকের ব্লগগুলো যারা দেখবে, যে দেখেছে বা যারা জানে পুরানো বন্ধু, যে আমরা কিন্তু সবসময় হাসি খুশি থাকতাম, সেই হাসিটা আস্তে আস্তে কোথা থেকে কোথায় যেন হারিয়ে গেছে। এখন এই বাসন মাজবো, এত অনেক বাসন, এগুলো মাজবো, তারপরে গা ধোবো, তারপরে ভাত খাবো। আর কি বলো তো যে কালকে নিরামিষ আছে, সকালবেলা জল পাই না, সেজন্য সব বাসন একবারে এই দুপুরবেলা, এখন জলটা তবু অনেকটা পাওয়া যায়, সেই জন্য এখন হচ্ছে কি বলো তো ওই কাজগুলো সেরে নিচ্ছি, সেরে নিয়ে রেখে দিচ্ছি। আর আর যাবো ডাক্তারখানা দেখাতে, তো বর আমি যাবো, তো জানি না ডাক্তার কি বলবে, কতটা কি রিপোর্ট ফিপোর্ট দেবে। সে আগের ডাক্তার তোমাদের বললাম যে ডাক্তারখানা দেখিয়ে আসি, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
আজ তোমাদের শুভ সন্ধ্যা বলাই হয়নি, কিন্তু এখন কটা বাজে বলো তো? ওই দেখো কই আমার মায়ের ঘড়িটা, ওই যে সাড়ে নটা বাজে। এখন আমরা বসেছি, আমরা এসছি অনেকটা দেরি করে, ডাক্তার ফাক্তার ওখানে দেখিয়ে একটু আগেই এসছি, এসে এই যে একটু বসেছি। আর মাও একা থাকে সেই কারণে আমরাও চলে এসেছি, একটু বসে গল্প করো। মা আটা মেখে রেখেছে, ওইখানে রুটি করবে এখন, ওই জন্য মা ধপ করে উঠে পড়লো। আর সাড়ে নটা বাজে, মানে গায়ের গান শুরু হয়ে গেছে। গান দেখার জন্য মা একদম থাকতে পারে না, কেন আমার বাবা ভীষণ গান ভালোবাসতো, ওই স্মৃতিটাকেই ধরে রেখে দিয়েছে। দেখো দেখো তাড়াতাড়ি করে যাচ্ছে টিভি চালাতে, ওই দেখো, দেখেছো, ওই দেখো। তো গান ভীষণ ভালোবাসে সেই জন্যে। আর আমরা এখন বাড়ি চলে যাবো, রাত হয়ে গেছে সেই কারণে। প্রচণ্ড গরম, আর আজকে গরম মানে বিশাল গরম। তা মাদের এখানটা একটু ঠান্ডা আরাম হয়, তার কারণ হচ্ছে আমার মাদের এই চারিদিকে সব মাঠ ফাট আছে তো, সেদিকে পুরো একটু জানলা ফালনা খোলা থাকলে একটু হাওয়া ঢোকে, আর আমাদের বাড়িতে তো সেই উপায় নেই। তো ডাক্তার অনেকগুলো টেস্ট ফেস্ট দিয়েছে, সেগুলো করব, দেখে কালকে যাব। সাথে থাকো বন্ধুরা। আমার বরের পিঠে দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দিনের বেলা দেখাবো নালে, কি বড় বড় গোটা গোটা দেখো, গরম গোটা বেরিয়ে গেছে, পুরো পিঠটা ধরে এই চত্বরটা বেশি বেরিয়ে গেছে বেচারার, দেখছো? দেখো এবছর তাও কম, অন্য বছর পুরো ঘামাচিতে ছিকে যায় না গো সোনা, পুরো ভর্তি হয়ে যায়। এবছর তবু কম, এই পাশটা এবার বড় বড় হয়েছে গরম গোটা। তবে জানো এই সোনা, এই পাউডারটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো পুরো এদিক এদিক ভর্তি হয়ে গেছে। এই পাউডারটা যেটা আমাকে ডাক্তার লিখেছিল, সেই পাউডারটা নাকি ঘামাচিতেও দেওয়া যায়। সেদিন আমি গেছিলাম, জিজ্ঞাসা করলাম, বললো এই পাউডারটা ঘামাচিতে দেওয়া যায়। দিয়ে দেবো রাতে সোনা চান করে আসার পর, দিয়ে দিলে তাও কমবে তোমার। দেখো কত বড় বড় হয়ে গেছে গরম গোটা। তো চলো এবার রুটি করার পালা, বাপের বাড়ি থেকে তো চলে এসেছি, এবার রুটি করি, আবার খাওয়া দাওয়া বাকি আছে।
এই হচ্ছে রাতের খাবার। এই যে দেখতে পাচ্ছ একটু পুঁই শাক, একটু পটলের তরকারি, একটু উচ্ছে ভাজা, এটা দিয়ে দিয়েছি। তো আমাদের কথা ভেবে আমরা এই যে বিছনায় রেখে খাই না, এই কথাটা ভেবে দিদিভাই আমাদের জন্য টেবিলটা পাঠিয়েছে আর কি। আমি সেটাতেই মানে অত বুঝলাম, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমরা এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর এখানে দেখো হাতের মধ্যে যে শেকড়গুলো পরি না, আমার কি হয় জানো তো, ওইগুলো পরলে না ভীষণ ই হচ্ছে, মানে চুলকাচ্ছে, র্যাশ মতো বেরিয়ে যাচ্ছে, সেজন্য এই মলমটা একটু লাগানো হয়ে যাচ্ছে। মলমটা আমাকে অন্য কারণবশত লাগাতে দিয়েছিল অন্য জায়গার জন্যে, সেখান থেকে আমি এখানে লাগালে একটু ভালো থাকি, সেই জন্য এখানে লাগালাম। আর কি বলতো, আজ মন মেজাজ একদম ভালো না, যার জন্য যে ভিডিওটাও খুব ছোটো হয়েছে আর ভিডিও করিনি। মার বাড়ি মাও খুব টেনশানে ছিল, তো মাকে তো আর সব কথা বলতে পারি না, কেন মার শরীর খারাপ যেহেতু বয়সও হয়েছে তার মধ্যে। তো বরের মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো ভীষণ টেনশানে আছে যে আমার কি হবে। তখনই ডাক্তার বলেছিল যে মানে যে ঘুরে রোগটা আসতে পারে, আর এর রোগটা হচ্ছে তোমার কি বলতো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আর কি। মানে আমার যে কি বলে নাড়ি আছে না, মেয়েদের যে নাড়িটা হয় সেইখানেই সমস্যাটা, সেই জন্যে বেশি সমস্যা। তো সব কথা তো সবভাবে খুলেভাবে বলা যায় না, জানি না যা ভাগ্যে আছে তাই হবে। জীবনে তো অনেক কিছুই দেখলাম করলাম, আগামী দিন দেখা যাক কি হয়। তোমরা এত আশীর্বাদ করো, তোমরা তো দুহাত ভরে আমাকে আশীর্বাদ করো যে শিবানী তোমার ভালো হবে আগামী দিন, তো অবশ্যই ভালো হবে, এত লোকের আশীর্বাদ কখনো বৃথা যেতে পারে না। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো।